বহরমপুরে পথসভায় রাজ্য ও কেন্দ্রকে এক সুতোয় বাঁধলেন জেলার সভাপতি মুস্তাক রশিদ ওরফে মোহনলাল মঙ্গলবার সর্বভারতীয় আর্য মহাসভার পক্ষ থেকে পথসভার আয়োজন করা হয় সেই মোতাবেক মঙ্গলবার সন্ধ্যায় বহরমপুর রানী বাগানে এই পথসভা অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদ জেলার সভাপতি মুস্তাক রশিদের নির্দেশে বহরমপুর লোকসভার সর্বভারতীয় আর্য মহাসভার প্রার্থী সোমনাথ পালের সমর্থনে এই পথসভা করা হয় এদিন পথচলতি মানুষের হাতে সর্বভারতীয় আর্য মহাসভা কি তার লিফলেট বিতরণ করেন আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় আর্য মহাসভা জেলা সভাপতি মুস্তাক রশিদ বহরমপুরের প্রার্থী সোমনাথ পাল জেলা সাধারণ সম্পাদক রেবা বিবি শিক্ষা সেলের চেয়ারম্যান পার্থসারথী সরকার সহ দলের একাধিক নেতা ও কর্মীরা আজকের এই পথসভায় নেতা কর্মীদের করার উদ্দেশ্যেই করা হয় বলে জানালেন জেলা সভাপতি দেখুন সুস্থভাবে ভোট করার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে ভারতবর্ষের নির্বাচন কমিশনের দেখুন যেমন তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এটা হচ্ছে ওদের এখন এটা দেখতে হবে আমি আপনাদের মুখে শুনলাম এবং আমি কিছুটা খবরও দেখেছিলাম এবং তার আগের ঘটনা কী ঘটেছে আমি সেটা জানি না কারণ হচ্ছে এই যে বললাম না একটু আগে যে হাতাহাতি সৌজন্য অসৌজন্য যে একটা রাজনীতি চলছে সেই হাতাহাতিটা করার কাম্য না একটা প্রার্থী তারও সে হাতাহাতি করতে যাওয়া ঠিক হয়নি সেখানে তার জন্য কেন্দ্রীয় বাহিনী আছে তার জন্য প্রশাসন আছে তার জন্য নির্বাচন কমিশন আছে সেটার উপরে অভিযোগ করলে আমার মনে হয় ভালো হতো আর যিনি তৃণমূলের যিনি নেতা কারও এটা ঠিক হয়নি কারণ হচ্ছে কী পরিস্থিতির মধ্যে হয়েছিলো সেটা তদন্ত করে দেখুন নির্বাচন কমিশন সেটা তো বললাম কারণ হচ্ছে নির্বাচনের দিন বলে নয় কারণ হচ্ছে বেশ কিছুদিন ধরে আমরা দেখছি বিশেষ করে বাংলায় তথা বিশেষ করে মুর্শিদাবাদে সেখানটা কিন্তু আমাদের বোম বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে বোমের মশলা পাওয়া যাচ্ছে সেখানে আমরা খবরের মাধ্যমে দেখছি আমাদেরও সেখানে আমরা জানছি সেখানে তো তারপর আবার ভোটের দিন আসছে সেটা তো পুলিশ প্রশাসন এবং কেন্দ্রবাহিনী যৌথভাবে যদি ঠিকঠাকভাবে যদি তদন্ত করে দেখে তাহলে অনেক কিছু রেজাল্ট পেয়ে যাবে কেন যে এই জিনিসটা তো ঠিক না কারণ এত ভয় ভীত সন্তুষ্ট করার কী আছে আরও তো অন্য রাজ্যে ভোট হচ্ছে কত অন্য রাজ্য থেকে তো কোনো অভিযোগ আসছে না তা আমাদের এখান থেকে কেন অভিযোগ আসছে আমাদের বাঙালি হিসাবে আমাদের কাছে এটা খুব খারাপ লাগছে আর কিছু না লোকসভাবাসীর কাছে আমাদের একটাই আবেদন যে আপনাদের তীব্র দাবদাহ চলছে আমাদের আপনারা সকাল সকাল এসে আপনাদের নিজের ভোট নিজের সুনিশ্চিত করবেন আর শান্তিপূর্ণভাবে ভোট হোক এটা চাইব আর তার জন্যে কেন্দ্র বাহিনী যেন আরও বেশি মোতায়েন করা হয় আর তার সঙ্গে আমাদের যারা আছেন আমাদের যে রাজ্য সরকারও যে প্রশাসন আছে তারাও সক্রিয় হবেন আশা করছি আর মানুষ নিজের ভোটটা নিজে দেখ এটা আমার মানুষের কাছে বার্তা